না না, ওই যে কালকের কথাগুলো বলে ফেলি, বলে ফেলি। বাঁকা হয়ে থাকে, বাঁকা হয়ে থাকে স্পিডটা,
ওই ওইরকমই থাকে।
সেটিংসের খাপ খায় না। খুঁজে পাওয়া মুশকিল আছে কোন জিনিসটা কোথায়।
কি হোয়াইট বোর্ড তাও হবে না, থাকতো বাইরে আসছে এখন লাগে না।
এখানে ঢুকে দিয়ে এখানে লিখে দিতে হবে ভাষা জ্ঞান।
আমি যে কাগজে দেয় না, একটা জিরক্স করে দেয়, পরে আবার ওটা লিখে ওটার মধ্যে লিখে।
হুম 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 তাও হবে। হ্যাঁ, ওই ভাষা লিখতে হবে। পার্ট 3 ভাষা জ্ঞান পরীক্ষা। Hello student, very very good morning all of you. চলো এই মুহূর্তে তোমরা 24 জন আছো। তো স্টুডেন্ট অ্যাকচুয়ালি ঠিক রাইট টাইমে শুরু করার কথা ছিল 8টার সময়, কিন্তু লেট হয়ে গেল এই কারণে। আমরা না বোর্ডটা ক্লিন করলাম, জেডি স্যার আমি দুজনেই মিলে জল টল দিয়ে ধুয়ে টুয়ে, হ্যাঁ না, বোর্ডটা লিখতেইছে না, বুঝতে পারলে তো? তো তাই এখানে 15-20 মিনিট চলে গেল। আমাদের যে ক্লাসের বোর্ডটা আছে সেই বোর্ডটা প্রচণ্ড কালি লাগতে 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 পুরো হার্ড হয়ে গিয়েছে, মানে লেখা যায় মোছা যায় না, ঠিক আছে, হ্যাঁ না। তো অ্যাকচুয়ালি লেখাগুলো তো এখানে মানে মুছতে পারার এটাই কন্ডিশন, ওটা তো পিছলায় আসতে হবে তো, হ্যাঁ না, তার জন্যই তো এই হোয়াইট বোর্ডটা তো এটাই, তাই না? তো হার্ড হলে তো হবে না। হ্যাঁ, ওই ক্লিন বোর্ডটা এখন বুঝতে পারলে তো, পুরো দেখো না পুরো ক্লিন লাগছে না, যা চকচকে লাগছে না, রাইট, তার জন্যই সময় লাগলো। ওকে চলো, এই মুহূর্তে তোমরা 32 রয়েছো, 7 জন লাইক করেছো অনলি, 38, 38 জন হলে তো 100% লাইক করবে, 100% লাইক করবে, 100%।
100% লাইক করো, যতজন স্টুডেন্ট আছো লাইক কিন্তু এখনো 100% করোনি তোমরা। সবাইকে আসতে হবে, মেসেজ শেয়ার করার আছে একটু তোমাদের, সবাইকে আসতে হবে। 38-এ দাঁড়িয়ে আছে, কি ব্যাপার বাড়ছে না? চলো অলরেডি আমরা লেট টাইম, শোনো না 1 মিনিট একটু তোমরা সময় দাও তো। দেখো এক্ষুনি সবাই গ্রুপটা ফলো করো তোমরা, এক্ষুনি আমাদের নবগাইড যে ফাইনাল গ্রুপ আছে, ঠিক আছে, নবগাইড ফাইনাল গ্রুপ 2026, এক্ষুনি সবাই গ্রুপটা ফলো করো ফটাফট, 1 মিনিট টাইম লাগবে। এই গ্রুপের যে পোস্টগুলো রয়েছে দেখো তোমরা আমার স্ক্রিন দেখতেছো, দেখো এই যে পোস্টগুলো আছে, হ্যাঁ আমি পোস্টগুলো এভাবে দিয়েছি, দেখো এরকমভাবে একটা পোস্টকে সিলেক্ট করো ফার্স্ট, সরি একটা পোস্টকে তোমরা এভাবে সিলেক্ট করো, সিলেক্ট করে না সমস্ত পোস্টগুলো এভাবে ইন্ডিকেট করে নাও, সবগুলো এভাবে ওয়ান বাই ওয়ান একটার পর একটা সিলেক্ট করে নাও তোমরা, ঠিক আছে না? সিলেক্ট করে নিলে এভাবে সিলেক্ট করে নাও, সিলেক্ট করে নিয়ে দেখো ডান দিকে সবগুলোই যখন সিলেক্ট হয়ে গেল এরকম, দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে না? সবগুলোই যখন এরকম সিলেক্ট হয়ে গেল কিনা, তারপর দেখো অ্যারো চিহ্ন আছে একটা, অ্যারো অ্যারো অ্যারো, ঠিক আছে, অ্যারো চিহ্ন দেখো সবার উপরে কথাটা আছে, দেখো মাই স্ট্যাটাস দেখা যায়, মাই স্ট্যাটাস। তো মাই স্ট্যাটাসের যে বাটনটা আছে এরকম দেখো মাই স্ট্যাটাস, এই বাটনটা সবাই ক্লিক করে দিয়ে, ঠিক আছে, নিচে যে দেখো শেয়ার অপশনটা আছে, অ্যারো চিহ্নটা নিচে দেখো শেয়ার, ঠিক আছে, এই যে শেয়ার নিচে, এই দেখো আমার আঙুলটা যাচ্ছে শেয়ারের দিকে, হ্যাঁ এইখানে সবাই ক্লিক করে দাও ফটাকসে, এটা এক্ষুনি করো, এক্ষুনি করো, সবাই গ্রুপে যাও, ক্লাস রানিং অবস্থায় সবাই গ্রুপে যাও ফটাকসে। আমি এক্ষুনি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, সবার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চেক করবো আমি, ঠিক আছে? এটা করার উদ্দেশ্য কি বলতো, তোমাদের ফোনের মধ্যে, তোমাদের ফোনটা তো তোমাদের মা কিংবা বাবার, তাই না? তোমাদের ফোনের মধ্যে যতজন কন্ট্যাক্ট লিস্টে আছে, যতজন কন্ট্যাক্ট লিস্টে আছে সবাই আমাদের স্ট্যাটাসগুলো দেখবে এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে, তারা সবাই দেখবে, ঠিক আছে? এবং সেখানে আমাদের কিছুটা হেল্প হবে এবং অনেক অনেক ছোট ভাই বোনুরা যাদের কোচিং নেওয়া দরকার, ঠিক আছে, তাদের কাছেও এটা হেল্প হবে অনেকটা, ঠিক আছে? তো এরকম যদি এক দুজন আমাদের খোঁজটা পেয়ে যায়, তো 25 জন কেন এই মুহূর্তে? হ্যাঁ মায়ারানী সরকার, স্যার আমার গ্রুপ ডিলিট হয়ে গিয়েছে। খুব সুন্দর, গ্রুপ তো ডিলিট হয় না, গ্রুপ থেকে তুমি লেফট হয়ে গিয়েছো, তার মানে গ্রুপ। আরে 15 জন কেন এখন? তোমাদের কাছে কি কোনো টেকনিক্যাল সমস্যা হচ্ছে নাকি? দেখো তো স্ক্রিনে কোনো ইস্যু দেখাচ্ছে? ডাউনে আসলো, বুঝতে পারলাম না। তোমাদের কাছে কি কোনো টেকনিক্যাল সমস্যা হচ্ছে? 15 জন হলে এখন 12 জন না, এরকম মাঝে মধ্যে ইউটিউবের আপডেট আসার জন্য এরকম হয়, কমতে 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 একে চলে আসে। দেখি দাঁড়াও কি পজিশন আসে। গ্রুপে না, গ্রুপে না, গ্রুপে শেয়ারিং না, পার্সোনাল। তোমাদের কাছে এরকম কোনো টেকনিক্যাল সমস্যা দেখাচ্ছে কি, যে স্ক্রিন ব্ল্যাক, লেখা দেখা যায় না, কথা বোঝা যায় না, এরকম তো সমস্যা নেই না? কিন্তু 12 জন হলে কি করে? নো স্যার, নো স্যার, তো ঠিকই আছে, টেকনিক্যাল সমস্যা নেই তো। 12 জন, এদিকে 34 লাইক, আর মানে লাইভ প্রেজেন্ট আছো তোমরা 12 জন। আচ্ছা চলো, হয়তো এটা হয়ে যাবে। তো বুঝতে পারলে তোমরা, এটা কিন্তু হচ্ছে গ্রুপ স্ট্যাটাস না, এক্ষুনি সবাই স্ট্যাটাস দাও এক্ষুনি, ঠিক আছে? আরে বলি কতজনকে স্ট্যাটাস, কিন্তু তোমাদের পার্সোনাল স্ট্যাটাস, গ্রুপে না কিন্তু, ঠিক আছে? সবাই স্ট্যাটাসে অ্যাড করে দাও, দিলাম স্ট্যাটাস, ঠিক আছে? চলো 13 জন কেন, 9 জন, বুঝতে পারলাম না, কোনো টেকনিক্যাল ইস্যু হয়েছে, ঠিক আছে? আমি বুঝতে পারছি কোনো টেকনিক্যাল ইস্যু হয়েছে। আমি দিয়েছি, টেকনিক্যাল ইস্যু হয়েছে। শোনো না তোমরা, আমি সেকেন্ড লিঙ্ক দিচ্ছি, বুঝতে পারছি মাঝে মধ্যে এরকম হয়, এরকম আমি ফেস করেছি এই প্রবলেমটা। 9 জন একটু বাদে দেখবে একজনে আসছে। আলটিমেট এটা ইউটিউবের, মানে আমরা যে সময় ঠিক, এই দেখো 7 জন হয়ে গেল, ঠিক আছে? হ্যাঁ, তো আমরা যে সময় চালু করেছি ওই সময় মানে ঠিক জাস্ট ওই টাইমটাতে আপডেট হয়তো কোনো বিষয়ে, ওই জন্য আগের সেটিংটা ডিলেট হতে থাকে, ঠিক আছে? অ্যাপসেও তো আপডেট হয় তো। তো ঠিক আছে, আমি আবার সেকেন্ড লিঙ্ক শেয়ার করছি, হ্যাঁ তোমরা সেকেন্ড লিঙ্কে ঢুকে যাবে। Okay, new link, new link, আমি নিউ লিঙ্ক শেয়ার করছি এখনই, ওকে ঢুকে যাও ফটাফট।